এই রে ভালো বেশে খোদা আদম হাওয়া বানায়, ভালো বেশে খোদা আদম হাওয়া বানায়, বেহেশত বালা খানা সাজাইল রে। আমি কেন যে আলো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ, জোরে জোরে। আমি কেন যে আলো বাসিলাম রে। এই রে আগে তো না জানিয়া পেয়ে সোনা বুঝিয়া কেন যে আলো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ। আদম হাওয়া আর বেহেশত ছাড়িয়া, আদম হাওয়া আর বেহেশত ছাড়িয়া 340 বছর কাঁদিল রে। আমি কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ, জোরে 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 জোরে। আমি কেন যে ভালো বাসিলাম রে, আমি কেন যে ভালো বাসিলাম রে। আই আল্লাহ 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 আল্লাহ। এই রে বাঁশরি বাজাইয়া আর উদাসী বানাইয়া, বাঁশরি বাজাইয়া আর উদাসী বানাইয়া, দেশ বিদেশ কত ঘুরাইলা রে। হায় হায় দেশ বিদেশে কতই ঘুরাইলা রে। আমি কেন যে আলো বাসিলাম রে, আমি কেন যে ভালো বাসিলাম রে। আইরে আগে তো না জানি না পেয়ে সোনা বুঝিয়া কেন যে আলো বাসিলাম রে। আই আল্লাহ আল্লাহ।
তোমরা জানো না এসকে মাওলার কি যে যন্ত্রণা। আল্লাহকে পাইতে চাও যদি, আল্লাহকে পাইতে চাও যদি, কর নবীর সাধনা, হায় কর নবীর সাধনা। এসকে মাওলা কি যে যন্ত্রণা তোমরা জানো না, এসকে মাওলার কি যে যন্ত্রণা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে পাইতে চাও যদি, রাসূলকে পাইতে চাও যদি, কর পীরের সাধনা, হ্যাঁ কর মুর্শিদের সাধনা। ইশকে মাওলা কি যে যন্ত্রণা তোমরা জানো না, ইশকে মাওলা কি যে যন্ত্রণা। আল্লাহ আল্লাহ। নামাজ পড়ো, রোজা রাখো, সালিম করো দিল খানা, কিয়ামতে মাওলার কাছে চলবে না তোর বাহানা রে, চলবে না তোর বাহানা। আরে নামাজ পড়ো, রোজা রাখো, সালিম করো দিল খানা, কিয়ামতে মাওলার কাছে চলবে না তোর বাহানা রে, চলবে না তোর বাহানা। আর যেদিন তোমার ডাক পড়িবে, যেদিন তোমার ডাক পড়িবে, যাইবা এই দেশ ছাড়িয়া, আর যাইবা এই ভুবন ছাড়িয়া। ইশকে মাওলার কি যে যন্ত্রণা তোমরা জানো না, ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আল্লাহকে পাইতে চাও যদি, আল্লাহকে পাইতে চাও যদি, কর নবীর সাধনা, হায়রে কর নবীর যতনা। ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আল্লাহ আল্লাহ, জোরে জোরে। আজকে মাওলার কি যে যন্ত্রণা তোমরা জানো না, ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আহা আল্লাহ আল্লাহ। রাসূলকে যদি পাইতে চাও তোমরা, নবীকে যদি পাইতে চাও তোমরা, করো পীরের যতনা, হায় করো পীরের যতনা। ইশকে মাওলার কি যে যন্ত্রণা, আর ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আল্লাহ আল্লাহ খোদার বিধান মাইনা চলো নবীর সুন্নাত নিয়া, জিকির করো দমে দমে, আর জিকির করো দমে দমে, জিকির নামা সাইরো না ভাই, জিকির নামা সাইরো না। ইশকে মাওলার কি যে যন্ত্রণা তোমরা জানো না, ইশকে মাওলার কি যে যন্ত্রণা, আরে ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আয় আল্লাহ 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 আল্লাহ, নামাজ পড়ো রোজা রাখো সালিম করো দিলখানা, কিয়ামতে আল্লাহর কাছে, কিয়ামতে মাওলার কাছে চলবে না রে বাহানা, আর চলবে না রে বাহানা। আল্লাহ আল্লাহ, তোমরা জানো না ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আরে আল্লাহকে পাইতে চাও যদি, আল্লাহকে পাইতে চাও যদি, কর পীরের যতনা, হার কর নবীর যতনা, ইশকে মাওলার কি যে যন্ত্রণা। আল্লাহ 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 আল্লাহ। এই তো একদিন চলে যাব দুনিয়া সে রে, আরে একদিন আমি চলে যাব দুনিয়া সে রে, রাসূল থাকিও পাশে আমার মরণের কালে, থাকিও পাশে মুর্শিদ মরণের কালে। আল্লাহ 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 আল্লাহ, একদিন আমি চলে যাব দুনিয়া সে রে, হায় হায় একদিন আমি চলে যাব দুনিয়া সে রে, রাসূল থাকি ও পাশে আমার মরণের কালে। আল্লাহ আল্লাহ। গরম পানি মশারি তলে শুয়াইয়া আমায়, শেষ বিদায়ের গোসল দিবে সকলে আমায়, হায় হায় সকলে আমায়। দয়াল নবী নিয় সেদিন গুলাও রে, হায় হায় দয়াল নবী দেখা রাইখো যাই না গোলাম রে, আমার মরণের কালে তুমি থাকিও পাশে। আল্লাহ আল্লাহ, একদিন আমি চলে যাব দুনিয়া সে রে, হায় হায় একদিন আমি চলে।
কান্দে সেদিন হইবে হয়রান রে, হইবে হয়রান। চরবি হারি পালকি যেদিন আসবে দহরা যায়, ছেলে মেয়ে কেঁদে সেদিন হইবে হয়রান। কেউ নাই আমায় রাখতে পারবে জগতের মাঝে, হায় হায় কেউ না আমায় রাখতে পারবে জগতের মাঝে। আমি যাব যে রে, আমি যাব যে রে, আমি যাব যে রে। একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, হায় হায় একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে। রাসূল থাকি ও পাশে আমার মরণের কালে, মরণের কালে মুর্শিদ থাকি ও পাশে। আল্লাহ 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 আল্লাহ। চোখের জলে বিদায় দিবে আপন জনে, আর কেউ ভাই আমার দোয়া করবে দু হাত তুলে, হায় হায় দু হাত তুলে। আর চোখের জলে বিদায় দিবে আপন জনে, আর কেউ বা আমায় করবে দোয়া দু হাত তুলে, হায় হায় দু হাত তুলে। আর দয়াল মুর্শিদ সেই দিন তুমি থাইকো না ভুলে, হায় হায় দয়াল মুর্শিদ সেই দিন তুমি থাইকো না ভুলে। আমার মরণের কালে, আমার মরণের কালে, হায় হায় মরণের কালে। একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, হায় হায় একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে। মুর্শিদ থাকে অপাশে আমার মরণের কালে, থাকে অপাশে রাসূল মরণের কালে। আল্লাহ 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 আল্লাহ। অন্ধকার কবরে রেখে আসিবে চলে, আর নূর চেহারা দিও দেখা কবরের মাঝে, মুর্শিদ কবরের মাঝে। আল্লাহ আল্লাহ। আমার মরণের কালে রাসূল থাকি ও পাশে, থাকি ও পাশে আমার মরণের কালে একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, হায় হায়, একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, রাসূল থাকি ও পাশে আমার মরণের কালে, আমার থাকি ও পাশে আমার মরণের কালে। আল্লাহ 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 আল্লাহ। মন কারণে কি রাইসা আমায় সওয়ালের জন্য, আরে উঠাইবে কবর থেকে ওই না বিপদে, নুরসিয়ারা দিও দেখা দয়া করে, হায় হায় নুরসিয়ারা দিও দেখা দয়া করে, আমার মরণের কালে, মরণের কালে মুর্শিদ থাকি অপাশে, একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, হায় হায় একদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, রাসূল তাকে পাশে আমার মরণের কালে, তাকে পাশে আমার মরণের কালে, তাকে পাশে আমার মরণের কালে, তাকে পাশে আমার নিদানের কালে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। একজন নব মুসলিম আসছে এখানে, উনি নব মুসলিম আসছেন। ওনার নাম ছিল সময় মানে যখন অমুসলিম ছিল চন্দ্রদাস, বর্তমান ইসলাম ধর্ম নাম ধরেছেন খালেদ, খালেদ সাইফুল্লাহ সুমন ভাই, উনি আপনাদের মাঝে আসছে। যেহেতু ওনাকে সহযোগিতার হাত বাড়াবেন, যদি কেউ পারেন, জাকের ভাইরা যারা আশেক আছেন ওনাকে সহযোগিতা করবেন। বুঝি না, সভাপতির কাছে জিজ্ঞেস, আমি তো পরের মাহফিলে হুকুম দিতে পারি না। মাহফিল কমিটির ভাই কই, সভাপতি কই, জিতু ভাই কই? উনি ওই যে নব মুসলিম আসছে, কিছু 2.5 ঘন্টা ওয়াজ করে চলে যাচ্ছে। আজকে মিডিয়ার ভাইরা সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী আজকে মিডিয়ার আলোচনাগুলো শুনে অনেক অমুসলিমেরা মুসলমান হয়েছে। অনেক অমুসলিমদের আমার এই যে কালেমা পড়ায় অধিকাংশ ইটালি, আমেরিকা, লন্ডন এসব জায়গার মানুষগুলো। গতকালকেও দিছে আপনার মালয়েশিয়া থেকে ফোন, অনেক অমুসলিমেরা ফোন দেয়, ভাইজান আমাদের একটু কালেমা পড়ান, আমরা কালেমা পড়তে চাই। তোমার ভাইরা ইসলামের জন্যে আজকে মিডিয়ার কারণে ইসলাম সত্য মিথ্যা পার্থক্য করে দিচ্ছে। কিটা বাটপার, কোন মৌলবী বাটপার, কিটা সিটা, সব ধরা পড়তেছে। এই জন্য মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এগিয়ে যান, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলে জীবনের পঞ্জীভূত গনার কথা মনে করিয়া মাবুদের দরবার বল আল্লাহুম্মা আমিন। জীবন ভরে যত গুনাহ করেছেন সমস্ত গুনার কথা মনে করিয়া আমার আল্লাহর দরবারে আবার বলি আল্লাহুম্মা আমিন। মাবুদ, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই। ঐতিহাসিক ২ নং পল বাইপাস রোড আল্লাহ হবিগঞ্জ, এই জমিনের মধ্যে তোর গোলামেরা কান্দে, এই জমিনের মধ্যে তোর আশেকেরা কান্দে রে। কার চোখের পানি যেন জমিনের মধ্যে পড়ে। আল্লাহ, এখনো সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, এই হবিগঞ্জের জেলখানার মধ্যে কত কয়েদি কান্দে রে আল্লাহ। হবিগঞ্জে হাসপাতালের মধ্যে কত আশেকেরা কান্দে। মাবুদ, আজকের মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ, সব নজর পৌঁছাও। ও আমার আল্লাহ, দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তার কলিজার বুটাল হাসান আল হুসাইন, সোহাদায়ে কারবালার জমিনে যারা পানি পানি করে শাহাদত বরণ করল, সোহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। চাত্তরিকার ইমাম, চাত্তরিকার পীর মাসে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহ পরান শাহ জালাল, আল্লাহ ফুলতুলি মাসলাদের যত ওলি আল্লাহ, শাহজালালের সফর সঙ্গী সহ যারা এই জমিনের মধ্যে শুয়ে আছে, প্রত্যেকের রোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ, সব নজর পৌঁছায় দাও।
দাদু পীর জিন্দা ফিরে এনায়েতপুরের জমিনে ঘুমায় গেল, ওই শান্তির মঞ্জিলে সব নজর পৌঁছায় দাও। জাকরামদের জান, জাকরামদের নয়নমণি, আমার দয়াল পীর খাজা ওয়াসিদ আল্লামা ফরিদপুরি, আমার বাবার নূরের দায়রায় সব নজর পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছায় দিও। আমরা যারা আমিন আমিন করতেছি, কারো জন্য জনম দুঃখিনী মা তার ঘরে নাই রে, তার মতো দুঃখী আর কেউ নাই। আল্লাহ কোন বাবা মায়ের আল্লাহ মন মন মাটি বুকের উপরে নিয়া কবরের জগতে কান্দে রে আল্লাহ। মাবুদ আমাদের যাদের মা নাই বাবা নাই, আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন, গোষ্ঠীর গোষ্ঠী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, যে যেখানে শুয়ে আছে গো আল্লাহ, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই হবিগঞ্জের জমিনে কত কবরবাসী, তাদের কবরে দাও দাও করে আগুন জ্বলে। আল্লাহ এই হবিগঞ্জের জমিনে যত মুর্দার ঘুমায় আছে রে, আর তাদের রাত পোহাবে না রে, আর কোনদিন আমাদের মাঝে আসতে পারবে না। আল্লাহ এই জমিনের মধ্যে যত কবরবাসী আছে, কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি কবরে আযাবগুলো মাফ করে দাও। ও আমার মালিক, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ও আমার আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই। আল্লাহ হবিগঞ্জের হাসপাতালে যত রুগী আছে সবাইকে সেবা করলে দান করো। আল্লাহ যারা মিথ্যা মামলায় গ্রেপ্তার হইয়া জেলখানার মধ্যে বন্দী আছে, আল্লাহ তাদেরকে তুমি সেবা করলে দান করো। আল্লাহ আল্লাহ যাদের মিথ্যা মাবুদ গো, যা করে মা করে মাবুদ গো, যাদের কঠিন ব্যাধি আছে ব্যাধিগুলো মাফ করে দাও। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করেছেন শক্তি বাড়ায় দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে বিদেশের মাটিতে আছে সহি সালামতে রাখে হায়াত বাড়িয়ে দাও। যাদের সুসন্তান নাই সুসন্তান দান করো। স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল শহীদানদের পাক আত্মায় সব নজর পৌঁছাও। আমার দেশের প্রশাসনের ভাইরা আল্লাহ দিন রাত 24টা ঘন্টা আল্লাহ তারা মেহনত করে। আল্লাহ আমার দেশের প্রশাসনের ভাইরা, আমার দেশের সরকারি দল, বিরোধী দল, আমার দেশের প্রতিটা নাগরিকের উপরে তুমি রহমতের চাদর বিছায়া দাও। আমার দেশকে তুমি রক্ষা করো আল্লাহ। আমার দেশের মধ্যে আর রক্ত দেখতে চাই না আল্লাহ। স্বাধীনতার যুদ্ধে কত রক্তের বিনিময়, ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি আল্লাহ, আর আমরা রক্ত দেখতে চাই না। তুমি আল্লাহ আমার দেশকে তুমি রক্ষা করো গো আল্লাহ। এই বাংলার প্রতিটা নাগরিককে তুমি রক্ষা করো গো আল্লাহ। আল্লাহ যারা বেনামাজি হয়ে গেছে নামাজি বানায়া দাও আল্লাহ। যাদের চরিত্র খারাপ হয়ে গেছে চরিত্রবান বানায়া দাও আল্লাহ। খাস করে আজকের মাহফিলে যে সমস্ত নেতৃবৃন্দ আল্লাহ, খাস করে প্রধান অতিথি আলহাজ জনাব জহিরুল ইসলাম রোহেল ভাই, আল্লাহ বিশিষ্ট ঠিকাদার আল্লাহ ব্যবসায়ী আল্লাহ বহুলা হবিগঞ্জ আল্লাহ আমন্ত্রিত অতিথি যারা আছে আল্লাহ জনাব সর্দার এম এম মান্নান সাহেব আল্লাহ দয়া করে জনাব আলহাজ সিরাজউদ্দিন আল্লাহ দয়া করে মায়া করে বুলবুল ভাই সৃষ্টি ভাই আল্লাহ আরজত আলী আল্লাহ আরজত আলী আল্লাহ সর্দার সাহেব আল্লাহ রহমত মাল্লা রহমান আল্লাহ সবুজ শুকুর মিয়া শুকুর সর্দার আল্লাহ জনাব আলী ভাই আল্লাহ জিতু ভাই আমার ভাই কলিজার টুকরা ভাই আমার জাকের ভাইরা আল্লাহ নিবেদিত প্রাণ আশেকদের নিয়ে জান্নাতের বাগান সাজাইছে। যার হাতখানি পছন্দ হয় সে হাতের খাতিরে আমাদেরকে মাফ করে দে রে আল্লাহ। আজকের মাহফিলে উলামায়ে কেরাম হাত পেতেছে আল্লাহ, আল্লাহ বাইজিদ হাসান আল্লাহ দয়া করে আরমান মোল্লা সহ আল্লাহ আবুল বাশার আল হানাফি সহ আল্লাহ মাওলানা আল্লাহ মুফতি মেহেদী হাসান সিদ্দিকী সহ আল্লাহ আব্দুল মালিক জিয়াদি সাহেবের কলিজার টুকরা আল্লাহ দয়া করে মায়া করে মালিক গো আল্লাহ দয়া করে মায়া করে শামসু আল্লাহ আমার আদরের আত্মীয় আল্লাহ আশিক মিয়া সহ যে যেখানে হাত পেতে তোর দরবারে কান্দে, জানি না কার জীবনের শেষ মাহফিল, মিডিয়ার ভাইয়েরা কান্দে আল্লাহ ক্যামেরাম্যান মোবাইল আল্লাহ এই ডেকোরেটর ম্যান পাকশালার কর্মী সহ পর্দারের মা বোনেরা কান্দে, জানি না কোন নিয়ে থেকে কান্দে আল্লাহ। অনেকের নাম জানি অনেকের নাম জানি না রে পর্দার মধ্যে অনেক মায়েরা কান্দে, আমার বোনেরা কান্দে। আল্লাহ আজকের মাহফিলের খাতিরে আমাদের সবার চোখের পানিগুলো তুমি কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ আমাদের আর কান্দায়ও না, আর কান্দায়ও না। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ খাস করে ফিলিস্তিনের উপরে তুমি রহমত দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের আহাজারি আর সহ্য হয় না রে। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে রে। সন্তানারা বাবারা কান্দে, সন্তানারা মা কান্দে। প্রতিনিয়ত হাজার হাজার শিশু দুনিয়া থেকে বিদায়, হাজার হাজার মুসলমান বিদায় হয়ে যায় দুনিয়া থেকে। যদি মুসলমানদের শেষ করে দাও, তোমার নাম কে লবে গো আল্লাহ? দয়া করে মায়া করে মুসলমানদের ইজ্জত দাও, গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের ইজ্জত দাও মালিক। সামনে মহাপবিত্র বিশ্ব শরীফ 2024 সাল, এলাকা থেকে সবাইকে জানে মালে খেদমত করে যার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। খাস করে আল্লাহ জিতু ভাই তার আপনজনদের নিয়ে কমিটির সকলের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ সভাপতি সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ দয়া করে মায়া করে সবাইরে তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ আলতাফ মিয়া সর্দার সাহেব, আল্লাহ জিতু ভাই সহ, আল্লাহ তাজুল ইসলাম ভাই সহ আজকের মাহফিলে অনেক মুরব্বী ইকরাম আছে, আমার বাবার আদরের দুলাল আছে, সবাইরে তুমি কবুল করে নাও গো, সবার ফরিয়াদ কবুল করে নাও। একদমে যেন তোমারে না বলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান গাইতে গাইতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের করো। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।